আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ইংলিশ vocabulary র নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। ভালোবাসা বা অনুরাগ হারিয়ে ফেলা অথবা যাকে একসময় ভালোবাসতেন তার প্রতি অনুভূতি ম্লান হয়ে যাওয়াকে ইংলিশে বলতে পারি Anagapesis. এটি একটি নাউন, অর্থাৎ ভালোবাসা যেখানে একেবারে শূন্য হয়ে গিয়েছে। Spelling A N A G A P E S I S, anagapesis. সত্য উপলব্ধি, হঠাৎ প্রকৃত পরিচয় বা সত্য বুঝে ফেলা, আত্ম-জাগরণ মুহূর্ত। এই শব্দগুলোকে আমরা ইংলিশে প্রকাশ করতে চাইলে ব্যবহার করতে পারি Anagnorisis এই নামটি। Spelling A N A G N O R I S I S, anagnorisis. তুচ্ছতাচ্ছিল্য করা, কোনো কিছুকে সম্পূর্ণ মূল্যহীন মনে করা, অবজ্ঞা করাকে আমরা ইংলিশে বলতে পারি floccinaucinihilipilification. শব্দটি একটু বড়, এটি একটি noun. Spelling F L O C C I N A U C I N I H I L I P I L I F I C A T I O N, floccinaucinihilipilification. শুভাশুভ মিশ্রিত অথবা সৎ-অসৎ উভয় গুণযুক্ত অথবা ভালো-মন্দের মিলন কে আমরা ইংলিশে বলতে পারি agathokakological. এটি একটি adjective. Spelling A G A T H O K A K O L O G I C A L, agathokakological. অসাধারণ দক্ষতা, সাহসিকতা বা দৃষ্টিনন্দন কৌশল, বিশেষ করে শিল্প বা সঙ্গীতে, এসব বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Bravura. এটি একটি noun. Spelling B R A V U R A, bravura. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য হতে পারে অনেকটা এরকম: Despite her floccinaucinihilipilification of the project, the novelist crafted an agathokakological plot where the hero's bravura masked a deep anagapesis, leading to an anagnorisis that changed everything. অসংখ্য ধন্যবাদ।